হয়নি, তো এবারেই ফার্স্ট টাইম, তো খুব ভালো লাগছে।
আপু, সম্প্রতি দেখেছি যে আপনাকে নিয়ে তো আলোচনা সমালোচনা শেষ নেই আসলে। অলরেডি কেস বা হচ্ছে মামলার বিষয়েও দেখেছি যে 6 জন অভিনেত্রীর নাম, সেখানে আপনার নামটা এসেছে। আসলে এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
আসলে এই বিষয়টা নিয়ে বলতে চাই, এখন দেখেন শুধু যে আমি ভাইরাল হয়েছি তা না, অনেকেই হয়েছে, বাট উকিল নোটিশটা যে দিয়েছে সে কিন্তু এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, বা আমরা যারা ছিলাম সেখানে কারো দোষ নেই। এখন কিছু মোবাইল সাংবাদিকরা যদি ওখানে যে আমাদের পার্সোনাল ভিডিও করে, সেটা তো আর আমাদের কিছু করার নেই। আর এখানে আমি প্র্যাকটিসে কি পরে যাব না যাব এটা তো আমার চয়েস, আমি কি পরে যাব। বাট যখন আমরা খেলার মাঠে খেলতে যাই তখন কিন্তু আমরা জার্সি পরে যাচ্ছি। টিএস স্পোর্টসে যে দেখিয়েছে টিভিতে, উনি বললো যে টিভিতে দেখা যায় না, আমরা কিন্তু টিভি মানে যখন আমরা খেলতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা জার্সি পরেই গিয়েছিলাম। বাট এটা হচ্ছে আমরা পার্সোনাল, আমরা কোথায় কি পরে যাবো এটা তো আমাদের চয়েস ভাইয়া। আর ইরফান সাজ্জাদ ভাইয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে কিনা দেখেছেন কিনা, উনি কিন্তু বলেছিল সাংবাদিকদের আপনারা সামনে থেকে ভিডিও করুন, পেছন থেকে করবেন না। সো এটা আসলে আমাদের কোনো দোষ নয়। এখন যদি মামলা করতে হয় তাহলে গণমাধ্যমের বিরুদ্ধে করুক, তারপর যারা মোবাইল সাংবাদিক তাদের উপরে করুক, বাট আমাদের কেন? আমরা তো এখানে কিছু করিনি।
আর এখানে শিল্পী হিসেবে নিজেরও কিছুটা গণমাধ্যমের সঙ্গে সঙ্গে নিজেরও কিছু দায়বদ্ধতা জায়গা আছে কিনা, যে কেউ আপনাকে অ্যাপ্রোচ করলো সেটা আপনি বিচার বিশ্লেষণ না করে আসলে তাকে ইন্টারভিউজ দিলেন, বা এক্সট্রা কারিকুলাম যেগুলো মাঠে আমরা দেখেছি আসলে অনেকে হয়তো আপনাকে প্ররোচিত করতে পারে, সেই জায়গা থেকেও নিজেকে একটু সচেতন থাকতে পারতেন কিনা?
এখানে তো আমাকে যা কোয়েশ্চেন করা হয়েছে আমি তাই বলেছি, আমি তো বেশি কিছু বলি নাই আমার যা মনে হচ্ছে। বাট যে লয়ার সে যেটা করেছে এটা আমার মানহানি হয়েছে, আমি মামলা দিব, মানহানির মামলা দিব তার বিরুদ্ধে। কারণ এটা কিন্তু ওই আরো 2-3 দিন আগে এটা চলে গিয়েছে, ওই টপিক কিন্তু বাদ, কেউ মনে রাখেনি। বাট তার জন্য, লয়ারের জন্য কিন্তু আমার আবার আগের সেই ক্লিপগুলো ভাইরাল হচ্ছে, তাতে করে তো আমার মানহানি হচ্ছে।
আপনার বডি শেমিং নিয়ে আসলে সে প্রশ্ন তুলেছে এবং প্রেসের সামনে আসলে সেই কথাটা বলেছিল আসলে, তো সেই ক্ষেত্রে আপনি মানহানির মামলার কথা ভাবছেন কিনা এবং সেটা কেমন হতে পারে বা কোনো স্টেপ এর মধ্যে নিয়েছেন কিনা বা আইনের সাথে কথা বলেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি মানহানির মামলা করব, কারণ এখন ওখানে আমরা প্র্যাকটিসের আগে ওয়ার্ম আপ করেছি, ওখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো আমাদের টিমের যারা ছিল 15-20 জন ছিল, ওখানে আমরা সবাই করেছি। সবারটা না ভিডিও করে শুধু আমারটুকু করে কেটে কেটে এগুলো ভাইরাল করা হচ্ছে। আর এটা কিন্তু তখন এত বেশি ভাইরাল হয়নি, যখন থেকে এই লয়ার সামনে এসে বলতেছে মারিয়া মিম এইভাবে বিভিন্ন অঙ্গ দেখাচ্ছে বা এই সেই, তা এটা তো আমার জন্য মানহানি আমি মনে কারণ সে আসলে ভাইরাল হওয়ার জন্যই আসছে, তা না হলে খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেন সে আসবে, তাই না?
উদ্দেশ্য পরে
খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন আবার আজকের টপিক জার্নালিস্টরা পেত, ওইটা কিন্তু আর আসতো না, কিন্তু সে আবার নতুন করে ওইটা আসছেই ভাইরাল হওয়ার জন্য।
এখানে উদ্দেশ্য প্রণোদিত
আমি তো বলতে পারবো না, আসলে আমি তাকে চিনি না, বাট আমার মনে হচ্ছে তার আসলে কোনো কাজ নেই। কাজ থাকলে তো আরো আরো অনেকে লয়ার আছে, তারা তো আসলো না, তাহলে সে কেন আসলো?
কাজ নিয়ে যতটুকু না আলোচনায়, তার থেকে খেলা নিয়ে আসলে একদম লাইমলাইটে বলবো যে মারিয়া মিম, আসলে এই জায়গাটা কেমন বা কেমন উপভোগ করছে?
এটা তো ভালো লাগছে, বাট আমি দেশের বাইরে থাকার কারণে আমি কাজ করতে পারিনি। আমি কিন্তু যদি ঈদ না থাকতো সামনে, ঈদ যদি না আসতো তাহলে আমি কিন্তু এতদিন দেশের বাইরেই থাকতাম, আমাকে কেউ পেত না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্যই আমার বাংলাদেশে থাকা, আর যেহেতু আমি বাংলাদেশে ছিলাম, সো ভাবলাম একটু মানে খেলি, এই জন্যই আসা।
আপনার নানান কথা,
বিশ্বাস করছে না, বাট আমরা যে পার্টি করেছি সেই পিকচার আমি আপনাদের দিব, তাহলে আপনারা বিলিভ করবেন যে আসলে মেসি ওখানে নিজে নিজেই সেলফি তুলছিল ওর ফ্রেন্ডদের সাথে, ওর যে ওয়াইফ ছিল ওর সাথে। আমি তুলেছি আলাদা, মেসি ওর ফ্রেন্ডদের সাথে আলাদা তুলেছে, বাট আমরা একসাথেই ছিলাম।
বাংলাদেশের প্রেক্ষাপটে আর্জেন্টিনার সমর্থকদের একটা বড় অংশ এদেশে বসবাস করে, সেই জায়গা
হ্যাঁ, এখন আমি তো শুরুতেই বলেছিলাম, যখন মেসি আমরা ওখানে ক্লাবে পার্টি করেছিলাম, ওখানে মেসি এটা আসলে মানে কেউ ওর সাথে যে সেলফি তুলেনি, এটা ট্রু, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার পিকচার। আসলে ওখানে যাই সবাই পার্টি করার জন্য, ওখানে মেসি হবে আর যে আমরা পিকচার তুলবো এমন আসলে না। পিকচার দিব যে আসলেই আমরা এক ক্লাবেই ছিলাম, ওই ক্লাবের পিকচার দিলেই আপনারা বুঝতে পারবেন যে মেসি ওখানে ছবি তুলছিল।
সামনে কি কাজ আসছে বা কাজের ব্যস্ততা বা কাজের খবর কি আপনার কাছে? আসলে কাজের খবর একটু জানতে চাই।
আমি তো সামনে নাটক করছি, নাটক করবো, নাটকে দেখতে পারবেন। আর বিজ্ঞাপন তো আমার করা হচ্ছে, আর ফিল্ম নিয়ে আসা আছে, ফিল্ম করবো।
শাকিব খানের সঙ্গে কি আপনাকে দেখা যাবে নাকি, এরকম গুঞ্জন দেখছি, আসলে কাহিনী কি?
একটু অ্যাড করি, আপনার সাথে শাকিব খান একবার দেখা হয়েছিল, কথা হয়েছিল যে একটা সিনেমায় কাজ করবেন, কিন্তু তারপরেও কেন হলো না? একটু এটা ক্লিয়ার।
তারপরে তো আমি ভাইয়া দেশের বাইরে চলে যাই, তখন আর কাজ হয়নি। এখন যেহেতু আমি দেশে রেগুলার থাকছি, সো রেগুলার এখন কাজ করব।
আপনি?